আজকের হবে ভেজ ডাল। ভেজ ডাল সাধারণত মুগ ডাল দিয়ে খায়, কিন্তু আমরা মুগ ডাল খাই না বলে তাই মুসুর ডাল দিয়েই করব। ডালটা প্রথমে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে খেয়াল রাখতে হবে জল যেন বেশি না পড়ে, কারণ ভেজ ডাল খুব একটা পাতলা খায় না। পরিমাণ মতন জল দিলাম। এটা হালকা সিটি দিয়ে নেব। ডাল সিটি দেওয়া হয়ে গেছে। মনে রাখতে হবে ডালটা যেন খুব না গলে যায়। ভেজ ডালে আমি দেবো সয়াবিন, গাজর, টমেটো, মটরশুঁটি, এগুলো এক এক করে ভেজে নেব। পরিমাণ মতন তেল দিচ্ছি। প্রথমে সয়াবিনটা ভেজে নিই। সয়াবিন ভাজা হয়ে গেছে, সয়াবিনটা আমি তুলে নিচ্ছি। তারপরে গাজরটা ভেজে নেব। গাজর ভাজা ভাজা হয়ে এসেছে। এবার মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। ফোড়ন দেবো, পরিমাণ মতন তেল দিলাম। ভেজ ডালে ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, সাদা জিরে। মশলার মধ্যে দেব, ফোড়নটা হয়ে এসেছে, আদা বাটা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, অল্প হলুদ, নুন। যা যা ভেজে তুলেছিলাম সয়াবিন, গাজর, মটরশুঁটি, এগুলো এর মধ্যে দিয়ে একটু হালকা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এগুলো সব এখন এক এক করে আমি ডালের মধ্যে ঢেলে দিচ্ছি।
টমেটো আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিই। ভেজ ডাল হয়ে হয়ে এসেছে, এবারে একটু চিনি দেবো। ভেজ ডাল রেডি।